I love you. Taehyung ভার্সিটির গেট থেকে বের হতেই আচমকা এমন কথা শুনে হতবাক হলো। বেশি অবাক হলো সামনে থাকা মানুষটা, আর কেউ না, নতুন প্রফেসর জাংকুক। কি বলছেন এসব? জাংকুক হাতে থাকা গোলাপ তেইহাংয়ের হাতে দিয়ে বলে, I love you. এই সামান্য কথা কানে যাচ্ছে না তোমার? এটা আবার কোন চ্যাপ্টার? নেক্সট এক্সামে কি এই চ্যাপ্টার আসবে নাকি? হ্যাঁ, ভালো বলেছো তাই। আমাদের বাসর রাতের এক্সামে এই চ্যাপ্টারটা খুব ভালোভাবে দিতে হবে, তাই তোমাকে আমার খুব ভালোভাবে প্রস্তুত করতে হবে, তাই না? এত দূর চলে গেছেন আপনি, মনে হচ্ছে প্রিন্সিপাল স্যারকে বলে আপনার এই এক্সাম বন্ধ করা লাগবে আমার। জাংকুক শব্দ করে হেসে তেইহাংয়ের গাল টেনে বলে, how romantic baby. তুমি স্যারকে বলবে, তারপর স্যার আমাকে জিজ্ঞেস করবে এই এক্সামের গুরুত্ব কতটা, আর আমি এমন গুরুত্ব দেখাবো স্যার তো সাথে সাথেই এক্সাম দিতে বলবে। ছি, আপনার মাথা আসলেই নষ্ট। এই বলে তেই ওখান দিয়ে চলে গেল। জাংকুক দাঁড়িয়ে হাসছে। তেইহাং আজ খুব খেপেছে, একদম ফর্সা মুখ টসটসে টমেটো হয়েছে। বাড়িতে এসেই তেইহাং রাগ প্রকাশ করতে লাগে, যা দেখে তেইহাংয়ের বাবা আরেম তেইহাংয়ের রাগ বুঝতে পেরে ভীত কিন্তু সাহস দেখিয়ে বলে,
কার এত বড় সাহস আমার মেয়ের রাগ উঠায়? কে সেই ব্যক্তি? কে?
বাবা তুমি কি আমার মজা নিচ্ছ? হ্যাঁ? আরেম আমতা আমতা করে বলে,
ইয়ে, তোর সাথে মজা করার সাহস কি আছে আমার বল? তুই তো এত রেগে আছিস, নিশ্চয়ই কেউ কিছু করেছে, তাই না?
বাবা আমাদের ওই নতুন প্রফেসর আছে না, সুন্দর লম্বা আর ফর্সা, আমাকে আজ প্রপোজ করেছে। আমাকে বলে কি না I love you. কত বড় সাহস বাবা। আর এই মেয়ে কথা শুনে বেশ খুশি হলো। মুখ লুকিয়ে হেসে আবার গম্ভীর হওয়ার চেষ্টা করে বলে,
কে এসে এত বড় কথা তোকে বলে? আচ্ছা, ছেলেটা তো দেখতে ঠিকঠাক, তবে কি জন্য তুই রেগে আছিস? মানে তোর পছন্দ না কেন?
ভুল করে ভার্সিটির প্রথম দিন বন্ধুদের সাথে ডেয়ার নিয়ে আমি স্যারকে জড়িয়ে ধরে গালে চুমু খেয়েছিলাম মাঠে। আরেম অবাক হয়ে বলে,
ছেলেটাকে তো এবার দেখতে হয়, আমার রাগী মেয়ের পিছনে পড়েছে, এ তো বিশাল সাহসের ব্যাপার।
কি বললে বাবা? আরেম কোনোভাবে প্রাণ নিয়ে সেখান থেকে পালায়। নিশ্চিত তেয়ের সামনে থাকলে এখন অনেক বড় সুনামি শুরু হবে। ফুচকা বরাবরই তেইহাংয়ের খুব প্রিয়। মন ফ্রেশ করতে তেইহাং লেকের পাড়ে আসে ফুচকা খেতে। বেশ ঝাল দিয়ে তেই ফুচকা খাচ্ছে। চোখ মুখ লাল হয়ে আসছে তেইহাংয়ের, তবুও খাওয়া বন্ধ করেনি। তেইহাং এক প্লেট শেষ করতেই আবার আরেক প্লেট দিতে বলে। মরিচে সাজানো ফুচকা তেইহাংয়ের মুখের কাছে আনতেই চলে গেল ফুচকাটা অন্য মুখে। তেইহাং চোখ তুলে তাকাতেই জাংকুককে দেখতে পেল। তেই চোখ বড় করে তাকিয়ে আছে। জাংকুক চোখ কুঁচকে বন্ধ করে ডানে বামে মাথা ঝেড়ে আহত গলায় বলল, উফ, তুমি কিভাবে খাও এই এত ঝাল, আমার তো মুখ জ্বলে গেল।
ঝাল খাওয়া সবার সম্ভব নয়, আপনি তো মিষ্টি খাওয়া লোক, ঝাল খাবে কিভাবে? ঠিক বলেছ, আমি মিষ্টি খেতেই পছন্দ করি, ঝাল তুমি খাবে আর আমি মিষ্টি না হয় আমি খাবো। তেহিং জাঙ্কুকের ইশারা বুঝতে পেরে অন্যদিকে ফিরে ব্যস্ত গলায় বলে, এই অসভ্যতামি করছেন কেন? বাজে কথা ছাড়া কি অন্য কিছু জানেন না? হ্যাঁ? জাঙ্কুক পিছন থেকে তেহিংয়ের কাঁধে মুখ এনে নিচু গলায় বলে, অসভ্যতা কোথায় করলাম শুনি? মাত্র তো বললাম মিষ্টি খাওয়ার কথা, এখানে অসভ্যতা আমি আসছে কেন? তেহিং কেঁপে উঠে জাঙ্কুকের কথায়। ফুচকাওয়ালা আর এক প্লেট ফুচকা দিলে তাই চোখ বন্ধ করে খেয়ে নিল। তেহিং খাওয়া শেষ করে জাঙ্কুককে দেখিয়ে ফুচকাওয়ালাকে বলে, মামা এই যে স্যার টাকা দিয়ে দেবে। দেখলে তো মামা, বউ যতই রাগ করুক না কেন টাকার বেলায় স্বামীর কাছেই এসে পড়ে। তেহিং নাক ফুলিয়ে কোমরে দুহাত রেখে বলল, কি বললেন আপনি? কে কার বউ আর কে কার স্বামী? হুম? ওমা, তুমি আমার বউ আর আমি তোমার স্বামী, এ কথা কি বুঝো না তুমি? আপনার নামে আমি কেস করব, আপনাকে আমি দেখে ছাড়বো। তেহিং মুখ বাঁকিয়ে চলে গেল। জাঙ্কুক ফুচকাওয়ালাকে টাকা দেওয়ার পর ফুচকাওয়ালা হেসে বলে, বুঝছি আপনার বউ অনেক খেপেছে, যান গিয়ে রাগ কমান। আমার বউ রাগ করলে তো বাড়িতেই ঢুকতে দেয় না। রাগ করলেও মামা, বউ আমার একা থাকতে পারে না, আমাকে নিয়েই থাকা লাগবে তার। এই বলে জাঙ্কুক চলে গেল। ফুচকাওয়ালা দাঁত বের করে হাসে। তেইহাংকে রাগাতে জাঙ্কুকের বেশ মজা হয়। মায়া মায়া চোখগুলো কেমন করে তাকায় তার দিকে। জাঙ্কুক না চাইতেও তেইহাংয়ের প্রেমে পড়ে গেছে প্রথম দিনে। তেইহাংয়ের সেই জড়িয়ে ধরে গালে চুমু খাওয়া জাঙ্কুকের বুকে আগুন ধরিয়ে দেয়। সেদিন থেকে আজ অব্দি হার্টবিট কেঁপেই চলেছে তার। হয়তো এটাই ভালোবাসা। সেজে গুজে রেডি হচ্ছে তেইহাং। আজ ভার্সিটির থেকে সবাই বাইরে কোথাও ঘুরতে যাবে তিন দিনের জন্য। বাড়ির বাইরে একা একা বান্ধবীদের সাথে ভ্রমণ করার মজাই আলাদা। আর এম তার মেয়ে জুতো পরা দেখে কিছুটা কাজুমাজু হয়ে বলে,
ইয়ে মা, তুই একা যাবি?
আরে একা হবো কেন বাবা, লিজা, জেনি, রোজ, যিশু সবাই যাচ্ছে বাবা। আর এম কিভাবে জাঙ্কুকের কথা বলবে ভেবে পাচ্ছে না। একটু পায়চারি করে বলে,
দেখিস বদমাইশ স্যার যেন না যায়।
Thank কোমরে হাত দিয়ে বলে, প্রিন্সিপাল তো আমার শ্বশুর, যে আমি বলবো আর উনি তার ছেলেকে সাথে নেবে না। অবশ্যই জাঙ্কুক স্যার যাবে বাবা, কিন্তু সে আমাদের প্রফেসর। আর এম খুশিতে আহ্লাদে আটখানা হয়ে বলে,
আমি তো এটাই চাই রে মা।
কি বললে তুমি? আবার বলো বাবা।
আমি বললাম আমি তো এটাই চাই, সে যেন না যায়, কিন্তু কি আর করার বল।
তাই আর কিছু না বলে পিঠ ব্যাগ নিয়ে বিদায় নিল। আর এম যেন হাঁফ ছেড়ে বাঁচল। ভার্সিটির সামনে বিশাল বড় বাস দাঁড়িয়ে আছে। বাসে উঠে তাই সিট পাচ্ছে না। এদিক ওদিক তাকিয়ে সামনে থাকা টিচার সিটের পাশে একটা সিট খালি দেখলো। তাই প্রিন্সিপাল স্যারের কাছে গিয়ে বলল, স্যার, আমি কোথায় বসবো? প্রিন্সিপাল তেইহাংয়ের থেকে তার আইডি নিয়ে হেসে বলে, তুমি এই সিটে বসবে, কার্ড নাম্বার থেকে নিয়ে তোমার সিট এখানে পড়েছে, তুমি জাঙ্কুকের সিটের পাশে বসবে। কি? কিন্তু স্যার না পিছনের পাশে? আরে না, ওই বাসে তো জাঙ্কুক রুলস বলতে গেছে। এখন বেশি কথা না বাড়িয়ে বসে যাও, নাহলে পুরো বাসে দাঁড়িয়ে যাওয়া লাগবে। তেই দাঁতে দাঁত চেপে ঠাস করে সিটে বসে। না চাইলেও জাঙ্কুকের সাথে যেতে হবে। আসলে ব্যাপারটা এমন না যে জাঙ্কুককে তেইহাংয়ের ভালো লাগে না, ব্যাপারটা এমন যে তেইহাং লজ্জায় আর কেমন এক ভয়ানক অনুভূতির কারণে জাঙ্কুকের কাছে যেতে পারে না। আহা জানেমান, আমার পাশেই আসতে হলো শেষমেশ। বেশি কথা না বলে চুপচাপ জার্নি এনজয় করুন, আমাকে বিরক্ত করতে আসলে খুব খারাপ হয়ে যাবে মিস্টার ডেভিল। জাঙ্কুক তেইহাংয়ের নাক টেনে বলে, আরে সোনা আমার, তোমাকে বিরক্ত করার জন্যই তো এই সিটে তোমার নাম দিয়েছি নাকি? এখন বিরক্ত না করলে ব্যাপারটা অমানবিক হয়ে যাবে, তাই না? আপনি আমাকে জ্বালিয়ে মারবেন, চুপচাপ বসে থাকুন, না হলে আপনার নলিগুলি কেটে ফেলে দেব। জাঙ্কুক তেইহাংয়ের কাণ্ড দেখে চমকে গেল। তেইহাং মুখ বাঁকিয়ে অন্যদিকে ফিরে তাকায়। জাঙ্কুক হেসে সিটে মাথা দিয়ে চোখটা বন্ধ করে নিল। গাড়ি চলতে থাকে আপন গতিতে। সন্ধ্যা নামতেই শীত বেড়ে যায়। তেইহাং জাঙ্কুকের দিকে একটু একটু করে ঘেঁষে আসে। জাঙ্কুক তেইহাংয়ের স্পর্শ অনুভব করে নিজেও বেশ থমকে যায়। তেইহাংয়ের গাল ছুঁয়ে আসা চুলগুলো সরিয়ে দেয় আলতো করে। ভার্সিটির থেকে বুক করা বাগান বাড়িতে সবাই চলে আসে। বাস থামতেই তেইহাং চোখ খুলে নিজেকে জাঙ্কুকের বুকে আবিষ্কার করে। কিছুটা লজ্জা পেয়ে মুখ লাল করে চোখ নামিয়ে নিল তেই। জাঙ্কুক হালকা কাশি দিয়ে দুষ্টুমি সুরে বলে, আহা কি যে শান্তি তোমার স্পর্শতে, আমার তো সব শীতল করে দিলে তুমি। সরুন, নামতে দিন আমাকে, আপনার কাছে সব ফাজলামির কথা। জাঙ্কুক হেসে তেইহাংয়ের মুখ দেখে। তেই জাঙ্কুককে ধাক্কা দিয়ে বাস থেকে নেমে গেল। বাগান বাড়িতে সবাই হইচই করছে, তাই ঘুরে ঘুরে দেখছে চারপাশ। রাতে সবাই একসাথে খেয়ে আড্ডা দিয়ে যে যার রুমে চলে যায়। পরদিন সকালে তাই বান্ধবীদের সাথে পাশের বাগান দেখতে যায়। হঠাৎ খেয়াল করে বন্ধুরা কেউ সাথে নেই, তাই এদিক ওদিক তাকিয়ে কাউকে পেল না। ভাই গুটিসুটি মেরে একটা গাছের নিচে বসে রইল। তেকে দেখতে না পেয়ে রোজ আর লিজা বাগান বাড়িতে ফিরে আসে। জাঙ্কুক ব্রেকফাস্ট করছিল। লিজা ছুটে এসে হাঁপাতে হাঁপাতে বলে, স্যার তেকে খুঁজে পাচ্ছি না, আমাদের সাথে বাগান দেখতে গেছিল, কিন্তু হঠাৎ দেখি পাশে নেই। জাঙ্কুক রেগে বলে, কি বললে, তোমরা কি ছোট বাচ্চা যে দেখে রাখতে পারোনি? জাঙ্কুক ছুটে চলে যায় বাগানের দিকে। বাগানের চারপাশে জাঙ্কুক খুঁজতে থাকে, চিৎকার করে তেকে ডাকে, তেই কোথায় তুমি? জাঙ্কুকের গলা পেয়ে তেই চোখ তুলে তাকায়। জাঙ্কুক একটু সামনে আসতেই তেইয়াং জাঙ্কুককে দেখে দ্রুত ছুটে যায়। জাঙ্কুকের বুকে ঝাঁপিয়ে পড়ে তেই। জাঙ্কুক তেইয়াংকে শক্ত করে জড়িয়ে ধরে স্বস্তির নিঃশ্বাস নিল। তেই ফুপিয়ে কেঁদে বলে, আমার খুব ভয় লাগছিল এখানে, কোথায় ছিলেন আপনি?
জাঙ্কুক তেহিয়াংয়ের মাথায় চুমু দিয়ে শান্ত করার চেষ্টা করে বলে, এই তো আমি চলে এসেছি, আর ভয় পেও না, চলো আমরা ফিরে যাই। হ্যাঁ, ফিরে যেতে হবে। জাঙ্কুক গাল ফুলিয়ে নিঃশ্বাস নিয়ে হাঁটা শুরু করে। তেইও পিছু পিছু যেতে লাগে। রুমে এসে তেহিং বিছানায় গা এলিয়ে দেয়। কখন যে ঘুম নেমে আসে বলতে পারবে না। না চাইতেও ঘটে গেল এক অবাক কাণ্ড। সন্ধ্যায় চা খেতে তে বাইরে আসে। তের পিছু জাঙ্কুকও চলে আসে। দুজনেরই খুনসুটির মাঝে এলাকার কিছু লোক তাদের ঘিরে ধরে। পোশাক দেখে ধারণা করে তারা এখানে প্রেম করতে এসেছে। এত বুঝিয়েও কেউ শুনতে রাজি হলো না তাদের কথা। এক প্রকার ধরে বেঁধে বিয়ে দিয়ে দিল দুজনের। জাঙ্কুকের তে পাশাপাশি হেঁটে বাগান বাড়ি যাচ্ছে। জাঙ্কুক খুশি, যে বাবাই হোক না কেন তে তার হয়ে গেছে। তাই গাল ফুলিয়ে জাঙ্কুকের দিকে তাকিয়ে বলে, সব ঝামেলার মূল আপনি, আমার পিছু না এলে আর বিয়েও হতো না। জাঙ্কুক তেহিয়াংকে কাছে টেনে এনে বলে, উপরওয়ালা জানে আমি কতটা ভালোবাসি তোমাকে, তাই আমাদের মিলিয়ে দিয়েছে। আজ থেকে সত্যিই তুমি আমার বউ। তেই জাঙ্কুককে ধাক্কা দিয়ে হাঁটা শুরু করে। না চাইতেও এক অবাক কাণ্ড হয়ে গেছে। বাগানে ফিরে এসে দেখে সবাই আড্ডা দিচ্ছে। তেইও আড্ডায় মেতে ওঠে। সবাই বেশ আনন্দ করে। জাঙ্কুক ড্রিঙ্কস করে। আজ রাত বারোটা বেজে যায়। নিজের রুমে যাওয়ার সময় তে জাঙ্কুককে দেখে হেলে দুলে আসতে। কি সব খেলেন আপনি? হ্যাঁ? জাঙ্কুক হেসে তেইহাংয়ের গাল ছুঁয়ে বলে, I love you. Taehyung বুঝলো জাঙ্কুকের মাথা গেছে। জাঙ্কুককে ধরে রুমে নিয়ে আসে তেই। রুমের লাইট অন করে জাঙ্কুককে বিছানায় শুইয়ে দেয়। তেই চলে আসার প্রস্তুতি নিলে জাঙ্কুক পিছন থেকে হাত টেনে ধরে তেইয়ের। আবার কি হলো? জাঙ্কুক তেইহাংকে হুট করে জড়িয়ে ধরে বলে, সকালে তোমাকে না পেয়ে যে মনে হচ্ছিল আমি মরেই যাবো, তাই তোমাকে না দেখলে আমার বুকটা ফাঁকা ফাঁকা লাগে খুব। তোমাকে খুব ভালোবাসি তাই I love you. Taehyung নিজেকে ছাড়াতে চেয়ে বলে, ঠিক আছে, আপনার ভালোবাসা গ্রহণ করলাম, এবার আমাকে ছাড়ুন, যেতে দিন আমাকে স্যার। জাঙ্কুক তেহিয়াংকে টেনে বিছানায় নিয়ে আসে। তেই জাঙ্কুকের শার্টের কলার চেপে ধরে। জাঙ্কুক নেশা ভরা চোখে তেইকে দেখে যাচ্ছে। তেইর বুক কাঁপছে খুব, ঠোঁটও কাঁপছে তেইর। জাঙ্কুক তেইর কপাল থেকে আঙুল ছুঁয়ে বুক অব্দি নিয়ে আসে। তেই চোখ বন্ধ করে নিল। জাঙ্কুক এক এক করে নিজের শার্টের বোতাম খুলে নিল। তের গাল ছুঁয়ে আলতো করে চুমু খেতে লাগে। তেই অবশেষে হারিয়ে যায় জাঙ্কুকের স্পর্শে। জাঙ্কুক আর তেই মেতে ওঠে ভালোবাসায়।